Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো।
খুব ভালো আছি।
আর আজকে ইন্ট্রোটা কোথা থেকে দিচ্ছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আজকের ইন্ট্রোটা হচ্ছে যে পুরো বাজার থেকে পুলিশরা।
অ্যাম্বুলেন্স, সরি পুলিশের আওয়াজ। চাউমিন কে কে খাবে চলে এসো।
আর আজকে যেহেতু শনিবার, শনিবারের বাজার আসছি, তো দেখো বৃহস্পতিবারের বাজার তো তোমরা হামেশাই দেখো, আজকে শনিবারের বাজার আসছি।
তো কে কে চাউমিন খাবে তাড়াতাড়ি চলে আসো।
আর এই যে বোন বলছে বাজার কিছুই করিনি, যেটা আনতে এসে খুঁজে তো পাইনি, তো বোন বলছে
বাট আপাতত চাউমিনই খেয়ে মনটা সান্ত্বনা দিই।
তো এই যে চাউমিন হলে লে লে দেখ, তো এই যে চাউমিন খাবো, চাউমিনটা খেয়ে বলবো কেমন লাগছে তোমাদেরকে। হ্যাঁ দাঁড়া, আর তোমরা কে কে চাউমিন খাবে চলে আস। প্রায় অনেক মাস পরেই চাউমিনটা খাচ্ছি, সত্যি কথা বলতে এরকম করে বা বাড়িতেও চাউমিনটা খাইনি। তো যাই হোক, তোমরা কতটা আমার কথা শুনতে পাচ্ছ জানি না, যদি জানতাম ভিডিও করবো তাহলে মাইকটা আনতাম, ভিডিও করার কোনো ছিল না কথা, তো ভাবলাম করি একটু।
তো চাউমিনটা খেয়ে বল কেমন হয়েছে
ভালোই লাগছে, ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
মন থেকে। তাহলে ঠিক আছে।
তুই খা, তুই খেয়ে বল। ভালো না, খেতে ভালো লাগছে, কেননা যেটা আমরা খারাপ খারাপ বলি, যেটা ভালো ভালো বলি।
টেস্ট আছে, টেস্ট আছে।
তো এই যে চাউমিন এখানে, তো যাই হোক আমরা আগে চাউমিনটা খেয়ে নিই।
তো তোমরা দেখতে পারো একা একা ফুচকা খাচ্ছে। দেখো আমাকে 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 প্লেট ধরিয়ে দিয়েছে, বা নিজে একা একাই ফুচকা খাচ্ছে।
না তুই তো ক্যামেরাটা করে দিচ্ছিস, তারপর তুই খাবি।
কেমন লাগছে বল? দেশের মতো?
ঠিকই আছে মোটামুটি।
তুই খা, আমি খাচ্ছি। তো একা একা ফুচকা খাচ্ছে। খাও খাও, আগে খাই, খেয়ে নাও।
তুই খাবি তোরা? খা।
আমার লজ্জা লাগছে।
অত লজ্জা ভালো নয়, লেখা। আমার বোনের যত লজ্জা খাওয়ার সময় ভিডিও করলে ভালো করছিস তুই। এই তো এখন পাঁপড় নিচ্ছি, দেশকে যাবো বলে দেখ পাঁপড় কিনছি, কেননা আমাদের এখানে সব পাঁপড় ভক্ত,
না আমাদের এখানে পাঁপড়গুলো কিন্তু এগুলো দেশেও পাওয়া যায়, বাট মানে খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগে। তো এখানে অনেক রকমের পাঁপড় আছে, এবার দেখি কি কি পাঁপড় নিই।
অ্যাট লাস্ট আমরা পাঁপড় দোকান পেয়েছি।
পাঁপড় এসে পাঁপড় লিয়ার নাম করে
আমরা পাঁপড় দোকান প্রচুর খুঁজেছি কিন্তু পাচ্ছিলাম না।
এ হো যায়েঙ্গে ওজন করলো, পাঁপড় কেনার নাম করে চাউমিন ফুচকা এইসব খাচ্ছি।
আর টেস্ট ছিল রে।
হ্যাঁ তো যাই হোক, যেটার জন্য আসা বাজার, এই আমার বোন মুখে জুম করে নিচ্ছে, যেটার জন্য বাজার আসা ফাইনালি নেওয়া হয়ে গেছে। আমি যদি আজকে মাইকটা আনতাম ভালো হতো, চিল্লি চিল্লি ভিডিও করছি, লোকে সব দেখছে মনে হয়,
এখানে কেউ দেখছিল না, চাউমিন যখন খাচ্ছিলি তখন দেখছিল।
তখন দেখছিল। যাই হোক,
তো ঠিক আছে চলো, আবার কি পাঁপড় নিচ্ছে আবার একটু পরে ভিডিও নিয়ে আসছি। না
এ কিতনা করতে
सेम रेट है।
এই ভিডিও স্টার্ট হয়েছে,
আমার বোনকে আমি ভিডিও করতে দিয়েছি, ভিডিও আমি এখানে হাজারবার বকে নিলাম, আমার বোন বলছে এই ভিডিও করতে বকছি, মানে কি বলবো আমার বোন।
আমি দেখিনি যে ভিডিওটা আমার চালু হয়নি।
এ বোন তুই সব ভিডিওগুলো দেখবি। আর এই যে পাঁপড়গুলো নিচ্ছি না, এই পাঁপড়গুলোর টেস্ট আলাদা হবে, মনে হয় যেন বাড়িতেই বানানো, সব মিক্স করা পাঁপড় এগুলো। মিক্স, এই মিক্স পাঁপড় है ना भैया?
हाँ, मिक्स ले सकते हैं आप।
ये कितना दिन तक रहेगा घर में?
जितना दिन आप रखें खाली।
তো এই দেখো এখান থেকে আমি আবার এই যে কাঁঠাল নিচ্ছি, এই কাঁঠালগুলো বুড়া বুড়া বলে, তো এই যে নরম নরম কাঁঠাল এই যে নিয়েছি, আর ছাড়িয়ে দিতে বললাম, এই যে ছাড়িয়ে দিচ্ছে। দেখো এই যে কাঁঠালটি 100 টাকার কাঁঠাল, ভাবো তোমরা। এই দেখো আমার বোন হচ্ছে চলে যাচ্ছে, নাটক মিস you.
মিস you. আর কবে দেখা হবে জানি না, বাট কালকে আমাদের ঘরে যাবি।
কালকে দেখা হবে, রবিবারে যাচ্ছি বিকালবেলা দেখা করতে।
কালকে আমি তোর জন্য কিছু স্পেশাল কিছু বানিয়ে রাখবো, তাড়াতাড়ি চলে আসবি।
কি করবি এখনই বল, তাহলে যাবো নাহলে যাবো নি, তাহলে যাবো নি, বাদ দে, তাহলে বাদ দে।
কালকে বলবো, আজকে কেন বলবো নেই। তাহলে সারপ্রাইজ, তোমরাই বলো সারপ্রাইজটা কি করে রইবে যদি আমি আজ থেকে বলেই দিই কি
আমাকে আমার বোন বলছে এ দিদি আইসক্রিম কি করে করে বল।
পরে শুনে নেবো। Tata bye bye.
যা যা। তো আমার আমি গরমে পুরো এমন থাকান এসে এক বোতল হুড় করে জল খেয়ে নিয়েছি। এবার এই জামাটাকে চেঞ্জ করব। তো যেহেতু এখন একটু সন্ধ্যা গেছে, 7টা বাজছে, তো আমাকে বানাতে হবে এখন শর্ট ভিডিও তোমাদের সবার জন্য। তখন শর্ট ভিডিও বানিয়ে ছাড়বো। তো দেখো আমি হচ্ছে কিন্তু মানে পুরো ভিডিওটা শেষ করিনি, তো যাই হোক কালকে ভিডিওটা দেখেছো। এবারে আজকে হচ্ছে আমি নেক্সট টাইম সানডে আজকে বোনেদের বাড়ি আসছি। আর বোনেদের বাড়ি তো 7টার সময় আসছি, এখন কটা বাজছে না?
এখন 8টা বাজতে যায়।
তো এখন 8টা বাজছে। তো আমি ভাবলাম বোনেদের বাড়িতে যেহেতু এসে একটু ভিডিওটা করি। তো বোন আমার জন্য কি করছে জানো, আসতে চলো তোমাদের সাথে একটু শেয়ার।
না, দেখো
কি করছো এটা?
এটা তোমরা গেস করো এটা কি হতে পারে। ডিমের চপ।
ডিমের চপ। আচ্ছা তুই হচ্ছে সেই বেসন দিয়ে ডিমের চপ করেছিস তাই তো?
হ্যাঁ, বেসন দিয়ে ভিতরে ডিম আছে, ডিমে আলু টালু দিয়ে।
কিন্তু এই যে চা, আমি তো চা খাই না,
বাট আমি তো চা করে বলেছি,
কেননা আমি 3 মাস হয়ে গেছে চা খাইনি। যখন মাথার যন্ত্রণা হয় তখনই চা খাই, হয়তো 3 মাসের মধ্যে আমি হয়তো একবার না দুবার খেয়েছিলাম।
বাট আমি তো করে বলেছি কি করবো, একটুখানি খেয়ে নিবি, কিছু হয়নি।
তো যাই হোক চা, কেননা চা খেতে তোর দিদি তো, কেন তোর দিদি চা তো খেতে ভালোবাসে এটা তুই জানো, কিন্তু এখন এই হাই প্রেশারের চক্করে, কিন্তু দেশকে যে যাবো, দেশে যে আমার আবার চা খাবে, আমি না চা খেয়ে থাকতেই পারবো না সকালবেলা।
কে কে দুধ চা খাবে চলে আসবে। শুধু শুধু চাটা দেখাবো,
কেন ওখানে রুটিনটা আলাদা, আর এখানে আমাদের এখানে রুটিনটা পুরোটাই আলাদা।
কোনো ব্যাপার নয়।
আচ্ছা, একদিন চা খেলে কিছু হবে না, দেশে যেতে তো রোজ খাবি।
হ্যাঁ ওইটাই, আমাদের এখানে রুটিন আলাদা, দেশের রুটিন আলাদা। তো চলো না পরে বলবো, যখন আমি খাবো তখনই বলবো যে আমার বোন কি গড়বড় করেছে।
পাস্তা বানিয়েছি
থাক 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 থাক, এখন না, এখন না, পরে।
ও না, একটু বলছি, আমি এত সুন্দর পাস্তা বানিয়েছি, আমার দিদির মুখে লেগে থাকবে, আমার দিদি এরকম বানাতে পারবে না, এত টেস্টি বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আর কিন্তু এখনো দেখিনি, কিন্তু আমার বোন এই কথা, তো সেই জন্য
তোমরা তোমরা দেখতে থাকো,
আমি ভাবলাম যে আমার বোন কিছু একটা গড়বড় করেছে, তো যখন খাবো রিভিউ দেবো তোমাদের সাথে।
তো তোমরা দেখতে থাকো।
তো বোন হচ্ছে চাটা করতে থাকুক, ততক্ষণকে আমি হচ্ছে পরে দেখা করছি। তুই চা চেখে করিস? এ আমার বোন চা চাকছে, চা আবার কে চা খেয়ে? আমি
দেখো আমার দিদি আরে বেশি মিষ্টি খায়, আমরা একটু কম মিষ্টি খাই, সেই জন্য।
এই বেশি মিষ্টি খাই মানে তোকে কে বলেছে মিষ্টি খাই?
তোরা আগে তো মিষ্টি বেশি খেতি,
হ্যাঁ এখানে লোকের মতন মিষ্টি থোড়ি না খাই। তোর জামাইবাবু তো, হ্যাঁ তোর জামাইবাবু তো চাই ই খায়নি, কি বলে খাইনি।
দেখি হালকা মিষ্টি, চিনিই খাইনি।
তো চ, তো দেখো আমি হচ্ছে আসছি বোনেদের ঘর, ওটা তো তোমাদেরকে দেখিয়েছি। তো আমার বোন আমার জন্য কি কি করেছে আমাদের সবার জন্য দেখাচ্ছি, তোমার দিকে দাঁড়াও। প্রথমে বলি, এটা হচ্ছে ডিমের চপ, এটা হচ্ছে পাস্তা, এখানে হচ্ছে চা, আর এটা হচ্ছে সাবুদানার পাঁপড়। আর এটা তোমার দিকে লাস্টে বললাম এই কারণে, আমার বোন বলেছে দিদি তুই ম্যাক্রনি খেয়ে যা বলবি, এটা ম্যাক্রনি না পাস্তা না খিচুড়ি আমি কিচ্ছু বুঝতে পারছি না।
খিচুড়ি না খিচুড়ি। অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, আমি যখন স্কুলে যাই কুকারে সিদ্ধ করে তাড়াতাড়ি, মানে পুরো ভালো ভালোই থাকে, হ্যাঁ তাড়াতাড়ি ভালোই হয়ে যায়।
মানে তোর ছেলের জন্য স্কুলে দিস সিদ্ধ করে।
আজকে কি হয়েছে, কথা বলতে লেগে গেলাম,
আজকে বোন কি আমি বলে দিচ্ছি, আজকে বোন হচ্ছে কুকারে সিদ্ধ বসিয়ে দিয়ে আমার ছেলেকে বলেছে তুই গ্যাস বন্ধ কর দে, আমার ছেলে গ্যাস বন্ধ করে দিয়েছে। আর আমার সাথে বকতে বকতে ভুলে গেছে যে এটা পাস্তা, যখন যে খুলে সিদ্ধ।
নাহলে সঙ্গে সঙ্গে যদি সিটিটা খুলে দিতাম না, খেয়ে দেখ কেমন লাগে।
এবার চলো, তো চলো এটা খেয়ে দেখি কেমন।
সত্যিটা বলবি, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। টেস্ট।
এ আদা মুখে লেগে গেছে, ঘিচে নিয়েছি। মানে জিনিসটা খেতে ভাল লাগছে কিন্তু ওই মুখে গলে যাচ্ছে। এগুলো বাচ্চাদের দিকে ঠিক আছে, যারা হচ্ছে খেতে অসুবিধা হয় এরকম দিলে মুখে ঢুকে যাবে, মানে এইরকম।
যাদের দাঁত নেই, যাদের দাঁত নেই।
এই হচ্ছে আমার বোনের দোসা। তো চলো এগুলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করব। তো দেখো আমি যে ভিডিওটা দুদিন ধরে কন্টিনিউ করছি সেই ভিডিওটা এখনো শেষ হয়নি। মানে শনিবারের বাজার গেলাম, রবিবারে বোনেদের ঘরকে গেলাম, তোমাদেরকে দেখালাম। আর আজকে হচ্ছে সোমবার, তা আবার এখন কটা বাজছে দেখি তো, সন্ধ্যা কটা, আটটা বাজে যায়।
हम्म।
তো 8টা বাজতে যায়। তো সারাদিন সত্যি কথা আমার না কালকে একদম মনে ছিল না যে আমি ভিডিওটা শেষ করব। তো যাই হোক, আমার হচ্ছে আজ থেকে সকাল থেকে এতটাই শরীরটা খারাপ ছিল, মানে পুরো শুয়ে শুয়ে আজকে দিনগুলো কেটেছে, ভালোভাবে কিছুই কাজ করতে পারছিলাম নি। তো এখন যে আমি আবার ডাক্তার দেখালাম, ডাক্তার দেখে ওষুধ নিয়েছি। তো এই যে ওষুধ দিয়েছে, আর প্রেশার আগের বারে তবু 150 ছিল, এবারে বলছে 173,
कितना होता है?
173।
हाय हाय, 200 कर लो।
তো প্রেশার এত, মানে কদিন না মানে কি বলবো এত টেনশন নিয়েছি, টেনশনে টেনশনে পুরো প্রেশার হাই হয়ে গেছে। তো যাই হোক ডাক্তার ওষুধ দিয়েছে। আর যেহেতু আমি সামনে আর দুদিন পরেই হচ্ছে দেশকে যাব, তো বেশি দিন নেই, ঠিক 3 দিন পরেই। তো ডাক্তার বললো ঠিক আছে আমি তোমাকে দুদিনের এখন মানে ওষুধ দিচ্ছি, ওইটা খেলে ঠিক হবে, কিন্তু বিপির ওষুধটা বলেছে এখন শরীরটা ঠিক করে। তো যাই হোক ডাক্তারের সাথে পরামর্শ সব কিছু নিয়ে এখন ওষুধ নিয়ে আবার টুকিটাকি একটু কেনাকাটি ছিল সেগুলো কিনলাম, কী কী কিনেছি আর দেখালাম না। তো চলো তোমাদেরকে আমি ভিডিওটা শেষ করে দিই, কেন আজকে গেলে 3 দিন এই ভিডিওটাকে আমি শ্যুট করছি। তো আমার তো এরকম হয় না কখনোই, আমি একদিনে বা দুদিনে শেষ করে দিই, আজকে পুরোটাই মানে হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তোমাদের সাথে দেখাবে কোনো একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.